কক্সবাজারে আজকে আমাদের তৃতীয় দিন এবং সমুদ্র পাড়ে এসে আমার দুইটা বন্ধু হয় নতুন, যাদের সাথে আজকেই পরিচয় হয়েছি। একজনের নাম হচ্ছে আব্দুর রহমান এবং আরেকজনের নাম মাহিম। তারা দুই ভাই এবং আসেন তাদের গল্প শোনায় আপনাদেরকে। হোটেল থেকে আমরা দুপুরবেলা বের হয়ে যাচ্ছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। তো মাঝখানে মনে হলো যে একটু সমুদ্র পাড় থেকে ঘুরে আসি, কারণ এখন পর্যন্ত দিনের বেলা প্রপারলি আমরা সমুদ্র পাড়ে যাইতেই পারি নাই। কলাতলি বিচে এসে প্রথমে আমরা কথা বলতেছিলাম এই বিচ বাইকের সাথে, যেটাতে করে অনেকেই ঘুরে বেড়ায়। এর পাশাপাশি ঘোড়া আছে, স্পিড বোট আছে, ওয়াটার সার্ফিং করতে পারবেন আপনি, অনেক রকম অ্যাক্টিভিটি আছে যেগুলো আপনি করতে পারবেন সমুদ্র সৈকতে এসে। সো বিচের আশেপাশে ঘুরে ফিরে আমরা একটা বসার জায়গা ভাড়া করি এক ঘন্টার জন্য। আমাদের থেকে ষাট টাকা নিছিল এক ঘন্টা। এই চেয়ারের মধ্যে একটা জাদু আছে, এখানে বসলে বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলে আসে, কেউ আপনাকে মাসাজ দিবে, কেউ বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করবে। সো এরকমই প্রথমে আমার সাথে পরিচয় হয় মাহিমের। ঝিনুক দিয়ে বানানো বিভিন্ন জিনিসপত্র সে আমার কাছে বিক্রি করতে আসে এবং তারপরে তার সাথে কথা বলার পরে চলে আসে তার বড় ভাই আব্দুর রহমান। তো তারা দুই ভাই সকালবেলা স্কুল করে এবং বিকালবেলা থেকে এই ঝিনুকগুলা দিয়ে বানানো জিনিসপত্র বিক্রি করে থাকে। আমি যেহেতু এখনো দুপুরে খাওয়া দাওয়া করি নাই, সো তাদেরকে সাথে করে নিয়ে আজকে দুপুরে আমি খাওয়া দাওয়া করবো এবং ভিডিও শেষে গিয়ে তাদেরকে একটা সারপ্রাইজ দিব। তাদেরকে জিজ্ঞেস করছিলাম তারা কি খাবে আসলে, বাংলা খাবার না কাচ্চি কি খাবে। তাদের কথা ছিল তারা কাচ্চি খাবে। সো আমরা একটা রিক্সা নিয়ে সোজা যাচ্ছি এখন কাচ্চি খাওয়ার জন্য। মাসখানিক যাবত আমি একটা প্রোডাক্ট ইউজ করছি যেটার নাম হচ্ছে সিল্ক অরা হেয়ার এসেন্স। এটা আমার চুল পড়া, চুলের ড্যামেজ থেকে শুরু করে মাথার স্কাল্পকে অনেক ভালো রাখে, পরিষ্কার রাখে এবং এটা ইউজ করার পরে আমার চুলের ভেঙে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম প্রবলেমের সলিউশন আসা শুরু হয়েছে। আগে মাথার চুল অনেক বেশি পড়তো, এখন সেটা একদমই কমে গেছে বলা যায়। পাশাপাশি চুলকে মোটা এবং চুলের ভলিউম বাড়াতে এই সিল্ক অরা হেয়ার এসেন্সটা খুবই কাজে দিছে। তো আপনাদের যাদের হেয়ার ফল প্রবলেম আছে বা হেয়ার ড্যামেজ প্রবলেম আছে, আপনারা সিল্ক অরা পেজ থেকে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন বা অর্ডার করতে পারেন। ক্যাপশনে আমি তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো একটা রিক্সা নিয়ে আমরা সোজা চলে আসি কাচ্চি ডাইনে। রিক্সা ভাড়া দিয়ে আমরা রাস্তা পার হচ্ছিলাম, তখন দেখি বড় ভাই ছোট ভাইয়ের হাত ধরে এত সুন্দর করে রাস্তা পার করে দিচ্ছিল। আমরা চারটা কি সাড়ে চারটার দিকে কাচ্চি ডাইন কক্সবাজার ব্রাঞ্চে খাইতে গেছিলাম, তখন এত পরিমাণে ভিড় ছিল। বেশ কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে আমরা জায়গা পাই। টেবিলে বসার পরে মেনু কার্ড দেখে আমরা তিনটা কাচ্চি অর্ডার করি এবং দুইটা রোস্ট অর্ডার করি। তার সাথে বাদামের শরবত নিয়েছিলাম তিনটা। কাচ্চি ডাইনের বাদামের শরবতটা আমার ভীষণ ফেভারিট, এটা খাইতে এত মজা লাগে আমার। এরপরে চলে আসে আমাদের কাচ্চি এবং দুইটা চিকেন রোস্ট। প্রথমে আব্দুল্লাহকে কাচ্চিটা প্লেটে নামাই দেই, তারপরে মাহিমকে নামাই দেই, তারপরে আমি নেই। এরপরে আমরা তিনজনে বসে থেকে মজা করে কাচ্চি খাচ্ছিলাম আর তার পরিবার সম্পর্কে শুনছিলাম। তার বাবা মা, দুই ভাই এবং দুই বোন আছে। তো তাদের সাথে কথা বলতেছিলাম যে তোমরা খাও, খাওয়া দাওয়া শেষ করে তোমাদের ফ্যামিলির জন্য কাচ্চি আমি পার্সেল করে দিব। মজার বিষয় হচ্ছে দুই ভাই এত লাজুক এবং এত লজ্জা পায়। আপনাদেরকে বলতে ভুলেই গেছি, মাহিম কিন্তু পরে ক্লাস থ্রিতে আর আব্দুল্লাহ পরে ক্লাস নাইনে। আব্দুল্লাহ সামনের বছরে এসএসসি দিবে। দুইজনই আমার নিজের ছোট ভাইয়ের মতো। আমি জানতাম তারা পুরো কাচ্চিটা খাইতে পারবে না এবং তারা লেগ রোস্টটাও খাইতে পারে নাই, যে কারণে এগুলো সহ আরো তিনটা কাচ্চি আমি পার্সেল করে নেই এবং দুইজনকে যতটুকু তুলে দিছিলাম যত্ন সহকারে দুজনেই খুব ভালোভাবে খাইছে। খাওয়া দাওয়া শেষ করে পার্সেলও চলে আসে। তারপরে তাদেরকে রিক্সায় তুলে দেই এবং হাতে কিছু দিছিলাম, কারণ তাদের থেকে আমি একটা সময় নিছি, এই সময়ের মধ্যে তারা ঝিনুকের বানানো জিনিসপত্রগুলো বিক্রি করতে পারতো। তো তাদের সময়ের অনেক মূল্য আছে, আমার থেকেও তাদের সময়ের মূল্য অনেক বেশি, যে কারণে তাদেরকে খাবার সহ একটা রিক্সা ভাড়া করে দেই বাসা পর্যন্ত এবং হাতে কিছু দিয়ে দেই গিফট হিসেবে। তো এই ছিল ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।